আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে কাঁচা কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি কিভাবে রান্না করব আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এটা একটু শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। তারপরে আমি কি কি দিব আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখুন আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। আসলে আমি জীবনে কখনোই কাঁঠাল খাইনি। এবার আমি আমার আম্মাকে বলেছিলাম শহরে আসলে কাঁঠাল, কাঁচা কাঁঠাল বাড়ি থেকে নিয়ে আসতে। এটা একদম ফরমালিন ছাড়া কাঁচা কাঁঠাল আমি রান্না করে খেয়েছি চাপা শুটকি দিয়ে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে কীভাবে রান্নাটা করব আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি একসাথে সব মশলাগুলি দিয়ে দিব। দেখুন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, তারপরে হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এটা মিডিয়াম এতে রান্নাটা আমি করব। আর মরিচের গুঁড়ো হলো এক চা চামচ, হলুদের গুঁড়ো হলো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হলো হাফ চা চামচ আর স্বাদ মতো লবণ বুঝে নিই। এটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। দেখুন এখন আমি একটু নেড়ে দিব। এখন অনবরত আমি একটু নাড়তে থাকবো। তারপরে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এটা দেখুন একটু কষিয়ে নিয়েছি। এখন আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দেবো। দেখুন এখন আমি একটু নেড়ে ছেড়ে দেখুন আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপরে আমি কাঁঠালটাতে কেটে রেখেছিলাম। আসলে আমি সরাসরি কাঁঠালটা আমি দিচ্ছি না, সেটা আমি ফ্রিজে রেখেছিলাম। দেখুন মাংসের টুকরার মতো এরকমভাবে সুন্দর করে দেখুন আমি কেটে ফ্রিজে রেখেছিলাম। এখন আমি এটা দিয়ে দেবো। এখন আমি একটু নেড়ে দেবো। দেখুন খুবই সুস্বাদু, আসলে অনেক মজা। চিংড়ি মাছ দিয়ে আপনারা অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন কেমন হয়। আমি অনেকদিন ভিডিও বানাইনি, পাঁচ ছ মাস ধরে ভিডিও বানাইনি, আমার আসলে শরীরটা ভালো না। এখন আল্লাহর রহমতে একটু ভালো আছি। এখন আমি এটা আবার শুরু করতেছি, আপনাদের সবাইকে ভালো ভালো ভিডিও উপহার দেব। দেখুন এখন ঢাকনা দিয়ে আমি একটু করে দিব, যে দেখে দিব। আর চার পাঁচটা কাঁচামরিচ কেটে দিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন আমি ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, আমি আর একটু কষিয়ে নেব, তারপর একটু ঝোল দিয়ে দিব। এখনই খেতে মন চাইতেছে, দেখুন কত সুন্দর কালার আসছে। এখন আমি পানিটা দিয়ে দিব। দেখুন পরিমাণ মতো পানিটা আপনারাও দিয়ে দিবেন। আমি আর একটু পানি দিব, কিন্তু আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু পানি লাগবে ততটুকুই আপনারা পানি ওখানে দেবেন। এখন আমি চার থেকে পাঁচ মিনিট রান্নাটা করে নেব। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তিন চার মিনিট পরে আমি চলে আসলাম। আমি এখন ঢাকনা উঠে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমার চিংড়ি মাছের কাঁঠাল দিয়ে কাঁচা কাঁঠাল রান্না। দেখুন এখন একটু নেড়ে দিব। আমি আর একটু জল শুকিয়ে নেব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুবই টেস্টি হয়, অবশ্যই আপনারা রান্নাটা করে খাবেন। এই যে দেখুন আমি আবার ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে একদম কষানো কষানো। দেখুন কত সুন্দর, মানে আর কিভাবে বোঝাবো, মানে অনেক সুন্দর একটা কাঁঠালের তরকারি। আসলে যে এতটা মজা আমি কখনোই ভাবিনি। আসলে আমার খুবই ভালো লেগেছে। আমি এই জীবনে প্রথম মনে হয় যে কাঁঠালের তরকারি চিংড়ি মাছ দিয়ে খাবো। আর মনে হয় একদিন কয়েকদিন আগে আমি চাপা শুটকি দিয়ে আমার আম্মা রান্না করে দিয়েছিল, খুব মজা হয়েছে। আসলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন চুলাটা অফ করে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে এভাবে রান্না করবেন, অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন, জানাবেন কিভাবে রান্নাটা মজা হয়েছে। আপনারা অবশ্যই রান্না করবেন। আল্লাহ হাফেজ।